খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জামিয়া মারকাজুল উলুম সাতবাড়িয়া কুঠিবাড়ি কওমি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত আন্তর্জাতিক মানের হেফজ বিভাগ ও আদর্শ মানব গড়ার একটি অনন্য প্রতিষ্ঠান জামিয়া মারকাজুল উলুম সাতবাড়িয়া কুঠিবাড়ি কওমি মাদ্রাসা। জামিয়া মারকাজুল উলুম সাতবাড়িয়া কুঠিবাড়ি কওমি মাদ্রাসায় নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় ভর্তি চলছে। জামিয়া মারকাজুল উলুম সাতবাড়িয়া কুঠিবাড়ি কওমি মাদ্রাসা, সাতবাড়িয়া কুঠিবাড়ি, কেশবপুর, যশোর।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: মাদ্রাসাটি অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। কুরআনুল কারিমের বিশুদ্ধ তালিম, আদর্শ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের পাঠ্যপুস্তক দ্বারা পাঠদান, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত সহ যুগোপযোগী শিক্ষাদান। ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা হয়। ক্লাসের বাইরে কোনো প্রাইভেট টিউটরের প্রয়োজন হবে না। শিক্ষার্থীদের হাতের লেখা সুন্দরকরণের বিশেষ প্রশিক্ষণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন জামিয়া মারকাজুল উলুম সাতবাড়িয়া কুঠিবাড়ি কওমি মাদ্রাসায়।